ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা সবাই আমাদের জীবনে সফলতা অর্জন করতে চাই বা সফল ব্যক্তি হতে চাই, কিন্তু কি করলে বা কোন আমল করলে সফলতা অর্জন করতে পারবো বা সফল ব্যক্তি হতে পারবো সেটা আমরা অনেকেই জানি না। তাই চলুন আজকে আমি আপনাদেরকে পাঁচটি আমলের কথা বলবো। এই পাঁচটি আমল করলে অবশ্যই আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, জীবনে সফল হতে পারলে দূরের মানুষগুলোও কাছের হয়ে যায়। আর যদি আপনি জীবনে সফল না হতে পারেন, মানে ব্যর্থ পুরুষ হন, তাহলে আপনার কাছের মানুষগুলোও অনেক দূরে সরে যাবে। একটা সময় তাদেরকে অচেনা মনে হবে। যে যাই ফতোয়া দেখ না কেন, পৃথিবীতে বেঁচে থাকতে হলে অবশ্যই আপনাকে সফল হতে হবে। কথায় আছে, ব্যর্থ পুরুষ আর অসুন্দর নারী এদেরকে কেউ পাত্তা দেয় না। আর ইসলামে আপনাকে কোথাও দুনিয়াবি ক্ষেত্রে সফল হতে নিষেধ করা হয়নি। যদি রাস্তাটা সঠিক থাকে তাহলে অবশ্যই আপনি যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারেন। আজকে আমি আপনাকে পাঁচটি আমলের কথা বলবো। এই পাঁচটি আমল করলে অবশ্যই আপনি যে কোনো ক্ষেত্রে সফল হতে পারবেন। পক্ষান্তরে এই পাঁচটির বিপরীত করলে কখনোই আপনি আপনার জীবনে সফল হতে পারবেন না। চলুন তাহলে আমলগুলো আপনাদেরকে বলি, আর অবশ্যই এই পাঁচটি আমল করার চেষ্টা করবেন। ১ নাম্বার, পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করা। যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিতভাবে আদায় করেন তাহলে অবশ্যই আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন। ২ নম্বরে, পিতামাতার বাধ্য হওয়া। আপনি যদি পিতামাতার অবাধ্য সন্তান হন তাহলে কখনোই আপনি দুনিয়াবি ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন না। আর যদিও পারেন তাহলে সেটা দীর্ঘস্থায়ী হবে না। অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতে লাঞ্ছিত করবেন, বেইজ্জতি করবেন, যদি আপনি পিতামাতার অবাধ্য সন্তান হন। ৩ নম্বরে, হিংসা এবং গীবত থেকে বেঁচে থাকা। যদি আপনি অন্যের সফলতা সহ্য করতে না পারেন, অন্যের পিছনে গীবত করেন, সমালোচনা, পরনিন্দা, পরচর্চা করেন, হিংসা করেন, তাহলে কখনোই আপনি আপনার জীবনে সফল হতে পারবেন না। মনে রাখবেন, আপনি যার জন্য হিংসা করছেন তার কোনো কিছু করতে পারবেন না, বরং আপনি আপনার সফলতাগুলো আটকে দিচ্ছেন অন্যের হিংসা করে, অন্যের পরনিন্দা, পরচর্চা এবং সমালোচনা করে। তাই নিজের জীবনে সফলতা চাইলে অন্যের সফলতায় হিংসা করা যাবে না। অন্যের সফলতা যদি আপনি সহ্য করতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবনেও সফলতা আসবে। ৪ নাম্বার, জীবনে সফল হতে চাইলে কখনোই অবৈধ সম্পর্কে জড়াবেন না। আপনি যদি অবৈধ সম্পর্কে জড়ান তাহলে আপনি একজন সফল ব্যক্তি যদি হয়েও থাকেন তারপরেও সেই সফলতা বেশি দিন টিকবে না। আর যদি আপনি অলরেডি ব্যর্থ মানুষ হয়ে থাকেন তাহলে আপনি ব্যর্থতার তলদেশে চলে যাবেন। আপনাকে আর কোনো মানুষ মানুষ হিসেবে পাত্তা দেবে না।
তাই সব সময় অবৈধ সম্পর্ক অর্থাৎ মেয়েদের সঙ্গে বিয়ে বহির্ভূত কোনো সম্পর্ক রাখা যাবে না। সেটা ফ্রেন্ড হোক অথবা গার্লফ্রেন্ড হোক অথবা যে কোনো ফ্রেন্ডই হোক না কেন, মেয়েদের সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক রাখা যাবে না। তাহলে আপনি জীবনে কখনোই সফল হতে পারবেন না। 5 নাম্বার, আপনি যদি জীবনে সত্যি সফল হতে চান তাহলে তাহাজ্জুদের নিয়মিত হন। তাহাজ্জুদ এবং ইস্তিগফারের বিকল্প নেই সফলতার ক্ষেত্রে, সেটা দোয়া হোক অথবা অন্য কিছু হোক। তাহাজ্জুদ এবং ইস্তিগফারকে নিজের জীবনে আবশ্যকীয় বানিয়ে ফেলুন, দেখবেন ব্যর্থতা নামক কোনো জিনিসই আপনার জীবনে থাকবে না। সফলতা এমনভাবে আপনার জীবনে আসবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এই পাঁচটি আমল করুন, অবশ্যই আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন। আর এই পাঁচটির বিপরীত করলে অবশ্যই তার উল্টাটা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই পাঁচটি আমলের প্রতি যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।